শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট দেখুন, আঠেরো হাজার টাকার বেতন বেড়ে হচ্ছে চল্লিশ হাজার, বছর শুরুতেই বড় খবর। দেখুন কি বলা হয়েছে। কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য দারুণ খবর, বাড়তে চলেছে ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ। শুধু ডিএই নয়, পেনশনভোগীদের ডিয়ারনেস রিলিফ বাড়তে চলেছে। সপ্তম পে কমিশনের অধীনে মহার্ঘ ভাতা বাড়তে চলেছে। পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকেই নতুন ডিএ কার্যকর হবে। শোনা যাচ্ছে দুই শতাংশ ডিএ বাড়তে পারে। গত একত্রিশে ডিসেম্বর শ্রম ও কর্মসংস্থান মন্ত্রক All India Consumer Price Index প্রকাশ করেছে। এবার ডিএ বা ডিআর ষাট শতাংশে পৌঁছাবে। পয়লা জানুয়ারি থেকেই ডিএ কার্যকর হলেও এর ঘোষণা হতে পারে পরে। সূত্রের খবর, মার্চ বা এপ্রিল মাস নাগাদ কেন্দ্রীয় সরকার ডিএ বৃদ্ধি ঘোষণা করতে পারে। দেরিতে ঘোষণা করলেও কেন্দ্রীয় সরকারি কর্মীরা জানুয়ারি মাস থেকেই এরিয়ার পাবেন। এবারে ডিএ বৃদ্ধির আরও গুরুত্বপূর্ণ কারণ, এই বছর থেকেই অষ্টম পে কমিশন চালু হওয়ার কথা। নতুন পে কমিশন চালু হলে আগের ডিএ বেসিক পের অন্তর্গত হয়ে দেওয়া হতো এবং নতুন কাঠামোয় আবার শূন্য থেকে ডিএ শুরু হতো। দুই শতাংশ ডিএ বৃদ্ধি হলে কর্মীদের মাসিক বেতন অনেকটাই বাড়বে, অবসরপ্রাপ্তদের পেনশনও বাড়বে। ন্যূনতম বেতন চল্লিশ হাজার টাকায় পৌঁছাতে পারে। যদি ফিটমেন্ট ফ্যাক্টর দুই দশমিক এক পাঁচতে থাকে, তাহলে লেভেল এক স্তরে কর্মীদের বেতন আগে যেখানে আঠেরো হাজার টাকা ছিল তা বেড়ে আটত্রিশ হাজার সাতশো টাকা হতে পারে, অর্থাৎ কুড়ি হাজার সাতশো টাকা বাড়বে। লেভেল পাঁচের স্তরে কর্মীদের আগে ন্যূনতম বেতন ছিল উনত্রিশ হাজার দুশো টাকা, তা বেড়ে বাষট্টি হাজার সাতশো আশি টাকা হতে পারে, তেত্রিশ হাজার পাঁচশো আশি টাকা বেতন বাড়বে। লেভেল দশের কর্মীদের বর্তমান বেতন যেখানে ছাপ্পান্ন হাজার একশো টাকা, তা বেড়ে এক লক্ষ কুড়ি হাজার ছশো পনেরো টাকা হতে পারে। লেভেল পনেরো কর্মীদের বর্তমান বেতন এক লক্ষ বিরাশি হাজার দুশো টাকা, তা বেড়ে হবে তিন লক্ষ একানব্বই হাজার সাতশো তিরিশ টাকা হতে পারে। আর লেভেল আঠেরো কর্মীদের বেতন দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তা বেড়ে পাঁচ লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা হতে পারে। এই ছিল একটি আপডেট আমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।